তারা অন্য দেশের শাসন করে, কিন্তু নিজেদের সন্তানকে বাঁচাতে পারে না। একটা দেশ যে দুনিয়াকে শেখায় গণতন্ত্র, মানবাধিকার, স্বাধীনতা, আর সেই দেশটাই নিজের ভেতরে ভেতরে ভেঙে পড়ছে। হ্যাঁ, আমি বলছি আমেরিকার কথা, যে দেশ একসময় ছিল স্বপ্নের প্রতীক, আর সেই দেশেই নিজের দুঃস্বপ্নে ডুবে যাচ্ছে। স্বপ্নের দেশ নাকি বিভীষিকার দেশ? আমেরিকা, যে নাম শুনলে চোখে ভেসে উঠত বিশাল ভবন, উজ্জ্বল আলো, সুখী মানুষ, উন্নত জীবন, কিন্তু সেই আমেরিকার রাস্তায় এখন দেখা যায় ভিখারি, নেশাগ্রস্ত তরুণ, ভাঙা ঘরবাড়ি আর প্রতিদিন নতুন হত্যাকাণ্ডের খবর। Land of Opportunity এখন ল্যান্ড অফ ইকুয়ালিটি। তুমি যদি আজ নিউ ইয়র্ক, সান ফ্রান্সিসকো বা লস অ্যাঞ্জেলেসের রাস্তায় হাঁটো, তাহলে বুঝবে আমেরিকা এখন এক ভাঙা স্বপ্নের জঞ্জাল। মাদকের আগুনে পুড়ছে আমেরিকা। এখন আমেরিকার সবচেয়ে বড় মহামারী ড্রাগ, বিশেষ করে ফেন্টানিল, যা এক ফোঁটা খেলেই মৃত্যু নিশ্চিত। দুই হাজার তেইশ সালে এক বছরে এক লাখের বেশি মানুষ মারা গেছে শুধু মাদকজনিত কারণে। প্রতিদিন তিন হাজার জনের বেশি মানুষ মারা যায় এই ফেন্টানিলের কারণে। এটা এমন এক নেশা যা মানুষকে মুহূর্তের মধ্যে দাস বানিয়ে ফেলে। এক ভয়ঙ্কর ব্যাপার হলো, এই মাদক অনেক সময় বৈধ প্রেসক্রিপশনেও আসে। যে দেশ মাদক বিরোধী যুদ্ধ চালিয়েছে আফগানিস্তানে, আর সেই দেশেই মাদক হয়ে উঠছে দৈনন্দিন খাবারের মতো সহজলভ্য। এক সময় যাদের স্বপ্ন ছিল own a house, live the American dream, আজ তারা ফুটপাতে ঘুমায়। San Francisco, Los Angeles, Washington D C, সব জায়গায় হাজার হাজার তাঁবুর শহর। এই তাঁবুর ভেতরে ঘুমায় সেই মানুষরা যাদের এক সময় ভালো চাকরি ছিল, পরিবার ছিল, সম্মান ছিল। একটা রিপোর্ট অনুযায়ী এখন আমেরিকার প্রায় ছয় লক্ষেরও বেশি মানুষ গৃহহীন। আর ভয়াবহ ব্যাপার হলো, তাদের বড় অংশই মানসিকভাবে ভেঙে পড়া ভেটারান্স, যারা ইরাক বা আফগান যুদ্ধে যুদ্ধ করে এসেছে। স্কুলের ভেতর রক্তের দাগ, যেখানে শিশুদের হাসি শোনা উচিত ছিল সেখানে এখন বুলেটের শব্দ। স্কুল শুটিং আমেরিকার সবচেয়ে ভয়ঙ্কর বাস্তবতা। এখন প্রায় প্রতি সপ্তাহে স্কুলে গুলি চালানো ঘটনা ঘটে। ছাত্ররা ক্লাসে যায়, কিন্তু জানে না তারা বাঁচবে কিনা। বাচ্চাদের ব্যাগে বইয়ের সঙ্গে এখন থাকে বুলেট প্রুফ জ্যাকেট। এই হলো সেই আমেরিকা যারা বলে we are the safest nation on earth. দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমেরিকায় চল্লিশ হাজারের বেশি মানুষ বন্দুক সহিংসতা নিহত হয়েছে। বন্দুক কেনা এত সহজ যেন একটা চকলেট কেনা হচ্ছে দোকান থেকে। যখন টেলিভিশনে দেখি আমেরিকার ধনীরা মহাকাশে যাচ্ছে, তখন আরেক দিকের বাস্তবতা, তিন কোটি মানুষ আমেরিকায় প্রতিদিন পর্যাপ্ত খাবার পায় না। প্রতি ছয়জন শিশুর মধ্যে একজন ফুড ইনসিকিউরিটিতে ভুগছে। তারা কোটি কোটি ডলার ব্যয় করে যুদ্ধ, অস্ত্র, রাজনীতি আর বিনোদনে, কিন্তু নিজের নাগরিকের মৌলিক চাহিদা মেটাতে ব্যর্থ।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অটোমেশন এবং কর্পোরেট ছাঁটাই, এই তিনে মিলে মধ্যবিত্ত শ্রেণী ধ্বংস হয়ে যাচ্ছে। যে পরিবারগুলো একসময় নিজেদের স্বপ্নের ঘর বানিয়েছে, আজ তারা ব্যাংকের ঋণে ডুবে আত্মহত্যা করছে। দুই হাজার তেইশ সালে আমেরিকায় সুইসাইড রেট ছিল পঞ্চাশ বছরের মধ্যে সর্বোচ্চ। মানুষ কাজ হারাচ্ছে, সম্পর্ক হারাচ্ছে, জীবনে অর্থ হারাচ্ছে। আর এই হতাশা থেকেই জন্ম নিচ্ছে মাদক, অপরাধ, বন্দুকের পাগলামি। সিডিসি এর তথ্য অনুযায়ী প্রতি পাঁচজন আমেরিকানের মধ্যে একজন মানসিক রোগে ভুগছে। কিন্তু সমাজ এটাকে উইকনেস হিসাবে দেখে, রোগ হিসাবে নয়। এ কারণে মানুষ লুকিয়ে যায়, চিকিৎসা নেয় না, শেষ পর্যন্ত নিজের জীবনটাই কেড়ে নেয়। এটাই আজকে আমেরিকার মুখ। একটা দেশ যেখানে প্রযুক্তি এগিয়েছে মহাকাশ পর্যন্ত, কিন্তু আত্মা থেমে গেছে শূন্যতায়। রিপাবলিকান বনাম ডেমোক্র্যাট, এই বিভাজন এখন ঘরের ভেতর, স্কুলে, এমনকি পরিবারের ডিনার টেবিলেও পৌঁছে গেছে। মানুষ আর মানুষের সাথে কথা বলতে চায় না, সবাই নিজের মতামতে অন্ধ। এমনকি প্রেসিডেন্ট নির্বাচনও এখন সিভিল ওয়ারের মতো পরিবেশ হয়। আমেরিকার আত্মা কোথায় হারিয়ে গেল? এক সময় আমেরিকার শক্তি ছিল তাদের ঐক্য, তাদের বিশ্বাসে, কিন্তু এখন তারা নিজেরাই জানে না কি চায়। একদিকে আছে বিলিয়নিয়ার টেক কোম্পানিগুলোর উদ্যান, অন্যদিকে আছে ক্ষুধার্ত মানুষ যাদের কাছে একটা ঘর নেই। এই দুই আমেরিকা এখন একে অপরের অপরিচিত। একজন চায় মঙ্গল গ্রহ জয় করতে, অন্যজন চায় শুধু আজ রাতের খাবার। পতনের শুরু ভেতর থেকেই। রোমান সাম্রাজ্য যেমন ভেতর থেকে ভেঙে পড়েছিল, তেমনি আমেরিকাও আজ নিজের ভেতরের আগুনে পুড়ছে। বাইরের শত্রু নয়, তাদের ধ্বংস করছে অহংকার, লোভ আর মানবিকতার মৃত্যু। এটাই হচ্ছে আমেরিকার ট্র্যাজেডি। তারা দুনিয়াকে শাসন করতে গিয়ে নিজেদের হারিয়ে ফেলেছে। যে দেশে আজকের শিশুরা কালকের অপরাধী হয়ে যাচ্ছে, সেই দেশে আর ল্যান্ড অফ ড্রিম থাকতে পারে না। তারা চাঁদ জয় করেছে, কিন্তু নিজের মন জয় করতে পারেনি। তারা দুনিয়া বদলাতে চেয়েছে, কিন্তু নিজেরাই বদলে গেল সবচেয়ে ভয়ানকভাবে। আজ যদি আমেরিকার পতনের পথে থাকে, তার কারণ বাইরের কেউ নয়, বরং তারা নিজেরাই। একটা সমাজ যে নিজের মানুষকে ভুলে যায়, সে যতই শক্তিশালী হোক একদিন ভেঙে পড়বেই। এটাই আমেরিকার আসল যুদ্ধ, নিজের বিপরীতে নিজের লড়াই।